কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ব্যাপক প্রভাব পড়ল বাঁকুড়ার জঙ্গল মহলে। এই এলাকায় বুধবার কোনো বেসরকারি বাস রাস্তায় চলাচল করেনি। সকাল থেকে সারেঙ্গা বাজারের পথঘাট অন্যান্য দিনের তুলনায় বেশ ফাঁকা, দোকানপাট খোলেনি। তার মধ্যেও বৃষ্টি মাথায় বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছেন বাম নেতা কর্মীরা। তাদের সঙ্গে যোগ্য সঙ্গত দিচ্ছে কংগ্রেস কর্মীরাও।
সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। এই সারা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে সারা দেশ জুড়ে 24 ঘন্টা ধর্মঘট সফল করুন। এই শ্রমিক ঐক্য জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। এই স্মার্ট মিটারের বাতিলের দাবিতে 24 ঘন্টা ধর্মঘট সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। এই শ্রমিক ঐক্য জিন্দাবাদ। এই সারা দেশ জুড়ে এই সারা এই ধর্মঘট মানছি না, মানব না। এই শ্রমিক বিরোধী ধর্মঘটের বিরুদ্ধে সমস্ত মানুষ রাজপথ। এই জবাব তোমায় দিতে হবে। সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। এই সারা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে সারা দেশ জুড়ে 24 ঘন্টা ধর্মঘট সফল করুন। এই শ্রমিক ঐক্য জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। এই স্মার্ট মিটারের বাতিলের দাবি।
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য ও ওই দলের বাঁকুড়া জেলা কমিটির সাধারণ সম্পাদক নয়ন দাস চক্রবর্তীর দাবি, সারেঙ্গা ব্লক এলাকায় বন্ধ সর্বাত্মক। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এদিনের বন্ধকে সমর্থন জানিয়েছেন।
বন দেখুন, বন সর্বাত্মক হচ্ছে। সারেঙ্গার ব্লক এলাকার মানুষ তারা দোকানপাট, হাট বাজার বন্ধ রেখে, গাড়ির চাকা বন্ধ রেখে বনকে ব্যাপকভাবে তারা সাফল্যমণ্ডিত করেছেন। তাদের দিককে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি এবং তাদের আসন্ন দিনে তাদের কাছ থেকে আবার সহযোগিতা চাইছি। আপনারা জানেন, কেন্দ্রীয় সরকার যে শ্রম আইন এনেছে, সেই শ্রম আইনের বিরোধিতার কারণে ট্রেড ইউনিয়নগুলির ডাকে এবং ফেডারেশনের ডাকে আজকে আমরা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি এবং সারেঙ্গার ব্লক এলাকার মানুষ এই ধর্মঘটকে ব্যাপকভাবে সাফল্যমণ্ডিত করেছেন। সারেঙ্গার ব্লক এলাকার মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। গাড়ির চাকা বন্ধ রেখে আজকে ভারত বন্ধ পালন করুন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Sarenga.